সন্ধে হলেই মনটা কেমন খাই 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 করে ওঠে, ভাবি কী খাবো কী খাবো। তাই নিজের জন্য খাবার বানালে চলবে, ঘরে তো বাচ্চারাও আছে। তাই ভাবলাম এমন কিছু হেলদি খাবার বানাই যেটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। চলো দেখে নাও আমি কি বানাচ্ছি। দেখো এখানে আমি 2 কাপ মতন চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটাকে কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, আর জল পাল্টে পাল্টে ধুলে কিন্তু চিড়েটা নরম হয়ে যাবে। এরপর আমি এখানে দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এই রেসিপিটা তোমরা বাচ্চাদের স্কুলে টিফিনেও বানিয়ে দিতে পারো, এটা একটা হেলদি ফুড বলতে পারো। এছাড়া সন্ধ্যে স্ন্যাক্সেও তোমরা নিজেরাও খেতে পারো, বাচ্চাদেরও দিতে পারো। দেখো আলুটাকে আমি ভেঙে ফেললাম হাত দিয়ে। এরপর চিড়ের সাথে আলুটাকে একটু চটকে মেখে নেব। এরপর আমি এর মধ্যে গাজর দিয়ে দিলাম। গাজরটাকে দেখো আমি ঘষে নিয়েছি। আর দিয়ে দিলাম টমেটো কুচি, একটা টমেটো ভালো করে কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম অরিগ্যানো, এই ধরো 1 চামচ মতন। আর দিয়ে দেবো 1 চামচ মতন ম্যাজিক মশলা। তোমরা চাইলে ক্যাপসিকাম কুচিও দিতে পারো, তবে আমার কাছে ছিল না তাই দিইনি। আর দিয়ে দিলাম নুন পরিমাণ মতন। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ আমি ভালো করে কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এরপর এটাকে আরও একটু টেস্টি বানানোর জন্য দিয়ে দেবো দুধ। এখানে আমি 2 হাতা মতন দুধ দিয়েছি। চলো হেলদি খাবার হচ্ছে বানানো। এবার এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। একটু সময় ধরে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার রান্নায় চলে আসি। কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল 1 চামচ মতন। তেলটাকে চারিদিকে একটু ছড়িয়ে দিলাম। তেলটা যখন খুব ভালো করে গরম হবে তখন দেখো এইভাবে চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দেব। একটু ফাঁকা ফাঁকা করে দেওয়ার চেষ্টা করবে। তোমাদের কাছে ফ্রাইং প্যান থাকলে সেটাতেই করবে, তবে আমার কাছে ফ্রাইং প্যানটা ছিল না কাছে। এবার দেখো গ্যাসের আঁচটা কমিয়ে রেখে নিচেরটা মানে হলে তাহলে কিন্তু উল্টাবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। 2-3 মিনিট রেখে আমি একটু উল্টে দেব। এরপর গ্যাসের আঁচটা আমি মাঝারি করব। খুব ভালো করে এপিট ওপিট করে মানে একেবারে লালচে করে আমি এটাকে ভেজে নেব। প্রথম ব্যাচে আমি 3টেই দিয়েছিলাম। দেখো এটা কিন্তু আমার একদম ভাজা হয়ে গেছে। এরপর আমি আরও কয়েকটা দিয়ে দেবো। দেখো এগুলো দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে এপিট ওপিট করে লালচে করে ভেজে নিয়েছি। চলো রেডি হয়ে গেল আমার নামমাত্র তেলে চিড়ের পকোড়া। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর বাড়িতে বানাবে। বড়রা খেলে কিন্তু অবশ্যই একটু ঝাল ঝাল বানাতে পারো, তবে ছোটরা খেলে ঝালটা কম দেওয়াই ভালো।